Srirampur Mollickpara Nabadiganta ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হয়ে গেল ঈদ মিলন উৎসব। আমার পিছনেই দেখতে পাচ্ছেন ঈদ মিলন উৎসবের যে মঞ্চ, সেখান থেকেই সর্বধর্মের যারা ধর্মগুরুরা ছিলেন, আমরা দেখলাম মহারাজ থেকে শুরু করে ফুরফুরা শরীফের Pirzada toha Siddiqui, এছাড়াও এই এখানকার যিনি চেয়ারম্যান রয়েছেন, কাউন্সিলররা রয়েছেন, প্রত্যেকেই কিন্তু এই মঞ্চ থেকে সম্প্রীতির বার্তা দিলেন এবং সকলে মিলে হিন্দু মুসলিম সর্বধর্মের মানুষই যে মানব ধর্মই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম, সেই বার্তাই কিন্তু এই যে মঞ্চ সেখান থেকে আমরা পেয়েছি। যারা উদ্যোক্তা রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলবো। এই মানে ঈদ মিলন উৎসবটা কি মানে কি কারণে করলেন?
প্রত্যেকে প্রথমে বলি ঈদ মোবারক সবাইকে। এই যে প্রোগ্রামটা আমরা মেসেজ মেন দিতে চাইছিলাম যে এখানে হিন্দু মুসলিম সবাই সমান, সবাই সবার সাথে মিলে থাকো, এটাই আমাদের কথা। আর এই যে ধর্ম যারা গুরু এসেছিল এখানে, তারা প্রত্যেকে যেটা বলে গেছে যে সবাই একসঙ্গে হয়ে থাকো। আর আমাদের এখান থেকে এই ঈদেরও প্রোগ্রাম হচ্ছে, এমনকি এখান থেকে ব্লাড ডোনেশনেরও প্রোগ্রাম করা হয়। এই ব্লাড যে আমরা এখানে মুসলিম ভাইরা করি, এখানে তার বিনিময়ে যে আমরাই যে মুসলিমদের রক্তটা পাই সেটা না, এই রক্ত চারি জায়গায় ছড়িয়ে যায়, কার গায়ে যায় কেউ জানে না।
আমরা ছোট থেকেই শিখেছি, আমরা মাদ্রাসাতেও শিখেছি এবং স্কুলেও শিখেছি যে এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। আমরা এটাই জানি যে কোনো ধর্ম কোনো ভেদাভেদ নেই, আমরা একটাই মানুষ, আমরা ভারতবর্ষে বাস করি, আমরা ভারতবর্ষের মানুষ, আমরা না হিন্দু না মুসলিম। এটাই আমরা জানাতে চাই যে এই প্রোগ্রামের মাধ্যমে কোনো ধর্মের ভেদাভেদ নেই, সব ধর্ম এক।
আমরা এই ঈদ মিলন উৎসবটা বিগত 3 বছর ধরে আমরা শুরু করেছি। আমরা প্রথম বছর থেকেই আমরা যে জায়গায় বসবাস করি বা আমরা যে সমাজে আমরা থাকি, এই উৎসবটা আমরা সমস্ত সম্মিলিতভাবে হিন্দু মুসলমান খ্রিস্টান কোনো ভেদাভেদ না করে সম্প্রীতি একটা মানুষের কাছে বার্তা দিতে আমরা এই ঈদ মিলন উৎসবটা পালন করি। এই ঈদ মিলন উৎসবে শুধু আমাদের এখানে যে মুসলমান সম্প্রদায়ের মানুষ তা নয়, সমস্ত ধর্মের মানুষ আমাদের এখানে অংশগ্রহণ করে এবং তারা এই অনুষ্ঠানটাকে আমাদের আরও যাতে সাফল্যমণ্ডিত করা যায় বা এই অনুষ্ঠানকে আরও সহযোগিতা করা যায়, সেইভাবে আমাদের প্রত্যেকে আমাদের এই এলাকায় সবাই সহযোগিতা করে এবং সেই সহযোগিতাতেই আমরা সেইভাবেই আমরা প্রতি বছর এই অনুষ্ঠানকে আমরা সাফল্যমণ্ডিত করতে পারছি। আগামী দিনেও যাতে এর থেকেও আরও ভালো করা যায় তার জন্য আমরা আরও চেষ্টা করবো ক্লাবের পক্ষ থেকে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills.
নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
বুঝতে পারছেন, প্রত্যেক যারা সদস্য রয়েছেন ক্লাবের তারা প্রত্যেকেই বলছেন Srirampur mollickpara য় এই যে ক্লাব, তাদের যখন রক্তদান শিবির হয় তখনও কিন্তু সেই রক্ত বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে সেটা ছড়িয়ে যায়। পাশাপাশি এখানে যেমনটা ওয়ার্ডের যারা কাউন্সিলররা রয়েছে, আজকের এই অনুষ্ঠান থেকে শুভেন্দু অধিকারী তাকে তিনি খোঁচা দিয়েছেন। তার বক্তব্য, শুভেন্দু অধিকারী এত এখন হিন্দুত্বের কথা বলছেন, কিছু কয়েক বছর আগে যদি তার দেখা হয়, তিনি যখন তৃণমূলে ছিলেন তখন তিনি কিন্তু আবার মুসলিম সম্প্রদায়ের অনুষ্ঠানে গিয়ে তখন বিজেপির বিরোধিতা করেছিলেন।
রাস্তায় নেমে মানুষের কাজ করার নামই ঈদ।
বরণ করে নেওয়ার পালা পঞ্চায়েত সমিতির সদস্য মাননীয় শ্রী ইন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়।
আর ঈদ হলো খুশির ঈদ। যে ঈদ আমরা এক মাস ধরে আপনারা দেখেছেন এই মল্লিকপাড়ার গলিতে গলিতে লাইট দিয়ে হিন্দু মুসলিম সব একসাথে, ওর বাড়ি সিমই পাশের বাড়িতে দিচ্ছে, পাশের বাড়ি সিমই তার পাশের বাড়িতে দিচ্ছে।
আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী ইন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়।
এটাই চেয়েছিলাম আপনাদের বার্তা দিই যে আপনাদের মাধ্যম দিয়েই এই সমাজ শান্তিপূর্ণভাবে গড়ুক, সবাই ভালো থাকুক, খুশির ঈদ টানা চলুক। এখন এক মাস ধরে আমরা এই খুশির ঈদ পালন করব।
একটা জোরে হাততালি হয়ে যাক।
আপনার সব দিকেই বার্তা দিচ্ছেন, শুভেন্দুরা তো বলছেন যে আপনাদের হিন্দু এলাকায় নিষিদ্ধ করা হবে।
দেবাংশুবাবুকে আর একবার একটু কষ্ট দেবো, একবার একটু সামনে আসার জন্য। আমাদের তরফ থেকে একটু ভুল হয়েছে, আমরা হচ্ছে হাত একটার জন্য
শুভেন্দুদা বার্তা দিচ্ছেন, আমি কাউকে ছোট বড় করব না। শুভেন্দুদার একটু পিছিয়ে 3-4 বছর আগের ভোটের বক্তব্যগুলো চালান না আপনাদের চ্যানেলের মাধ্যমে, দেখবেন চিৎকার করে বলছে এই বিজেপি দূর হাটো দূর হাটো, এই লোকটাই তো বলেছে এই যে চ্যানেলের মাধ্যমে।
হাততালি হয়ে যাক। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন জেলা পরিষদের সদস্য
উনি কি বলবেন? একটা মানুষ তার নিজস্বতাই নেই, কখনো হিন্দু হয়ে বলছে, কখনো মুসলমানের হয়ে বলছে। ভাগ্যিস আর কোনো 10-12টা আরো ধর্ম নেই, নাহলে 10-12টা ধর্মের জামা পরে উনি গাড়ির ভেতরে খুলে খুলে রাখতেন আর পাড়ায় পাড়ায় গিয়ে ধর্ম প্রচার করতেন। এগুলোকে ধর্মের পাখি বলে, উড়ে উড়ে গিয়ে বসবে। মানুষের রাজনীতি করে এই জায়গায় এসেছি। আমার ওয়ার্ড 6 নম্বর ওয়ার্ড, সেখান থেকে এই মল্লিকপাড়ায় এসে কাউন্সিলরে দাঁড়িয়েছি, এখানে জিতেছি। আবার যদি আমাকে দল অন্য কোথাও জায়গায় বার্তা দিতে চায় যাবে, কিন্তু আমার বক্তব্য ছোট, আমি থাকি বা আপনি থাকেন, কিন্তু আমরা হিন্দু আর মুসলমান আমরা আলাদা না, আমাদের রক্ত এক, মানবিকতা এক। আমরা যে রাজনৈতিক দল করি তার প্রতীক মমতা ব্যানার্জির, তার মানুষের ভালোবাসাই এই জায়গায় তৈরি করেছে। তাই আমি আপনার চ্যানেলের মাধ্যমে শুভেন্দুদাকেও বলতে চাই, এভাবে বলো না, কারণ তোমার চ্যানেলের ওই কাগজের ওই কাট আউট, ওই মিডিয়া, ওগুলোকে বারবার চালিয়ে চালিয়ে দেখালে তুমি লজ্জায় পড়বে, বিড়ম্বনায় পড়বে। তাই সকলকে ভালো থাকুক, হিন্দু ভালো থাকুক, মুসলিম ভালো থাকুক, খ্রিস্টান ভালো থাকুক, গোটা ভারতবর্ষ ভালো থাকুক, আর ভালো থাকুক মমতা ব্যানার্জির এই আদর্শ।
আমরা বসবাস করি, আমরা একসঙ্গে চায়ের দোকান বসে আড্ডা মারি। আমার বন্ধুর নাম হচ্ছে জালাল, এহসান, নাসিম, কমল, নির্মল, জয়ন্ত। আপনার এই Srirampur ডিএনএসএস ক্লাব আছে, ভলিবল ক্লাব। এই ক্লাবে আমরা হিন্দু মুসলিম সবাই খেলাধুলা করতাম। অতএব আমাদের সুন্দর ভ্রাতৃত্বটাকে অস্বচ্ছ রাজনীতির নেতা নেত্রীরা কোনোদিন ভাঙতে পারবে না, ফাটল ধরাতে পারবে না। আর আমি আপনাদের মেসেজের মাধ্যমে, আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি মেসেজ দিতে চাই, সারা ভারতবর্ষের মানুষের কাছে, বাংলার মানুষের কাছে আমি মেসেজ দিতে চাই, যারা আজকে এই উস্কানিমূলক কথা বলছে, মনে রাখবেন তাদের ছেলে মেয়ের ক্ষতি হবে না, তাদের ক্ষতি হবে না। আজকে আমরা যারা এখানে আছি, ওদের কথা শুনে যদি আমরা সেই ফাঁদে পা দিই, তা আমাদের মায়ের কোল খালি হবে, আমাদের বোন বিধবা হবে, আমাদের বাচ্চা বিধবা হবে। আমরা কোনো মুসলিম কোনো হিন্দু চাই না কারো মায়ের কোল খালি হোক, কোনো বোন বিধবা হোক, কোনো বাচ্চা অনাথ হোক, এটা আমরা চাই না। আজকে আপনি দেখেছেন মঞ্চে আমাদের সবাই একই বক্তব্য। আর অসচ্চরিত রাজনীতির নেতা এরা বহুত মানে হুমকি দেবে, কথা বুঝতেছি না? এই হুমকির কাছে আমরা মাথা নত করি না।
হুজুর, আপনি তো মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য, আজকে সংসদে যে ওয়াকফ বিল পেশ হয়েছে, কি বলবেন? মানে এখন তো চর্চা হচ্ছে 8 ঘন্টা, আগামীকাল হয়তো পাস হতে পারে।
দেখেন, জোর যার মুল্লুক তার। এখন বিজেপি সংখ্যাগরিষ্ঠ আছে, সেই হিসেবে সে পাস করে দিতে চাইবে। এবং এই ওয়াকফ বিলের যে বিরুদ্ধে কারা আছে, আমরা আজকে কিন্তু দেখতে পাবো আসল কে মানে মানুষ মানুষ করে আর আসলকে ধর্ম ধর্ম করে, আমরা দেখতে পাবো। আমরা অপেক্ষা করছি। আর ওয়াকফ সম্পত্তিটা এটা মুসলমানদের বাবার সম্পত্তি, দেবত্ব সম্পত্তিটা আবার হিন্দুদের বাবার সম্পত্তি, এটা কারো কোনো সরকারের বাবার সম্পত্তি নাই। আমাদের বাপ দাদু, আমাদের পূর্বপুরুষরা এই ওয়াকফ সম্পত্তি দান করে গেছে। যারা পিছিয়ে পড়া মুসলিম আছে ছেলেমেয়েরা, তাদের শিক্ষার জন্য সব দিক দিয়ে মুসলিমরা কোনো জায়গায় অসুবিধা না পড়ে, তাদের উন্নয়নের জন্য দিয়ে গেছে। ঠিক দেবস্থ সম্পত্তিটা ঠিক এইভাবে দিয়ে গেছে। এই সরকার তো এই ওয়াকাফ, এই মসজিদ মন্দির করতে ঠিক আছে, তবে বিজেপি সরকার যেভাবে ক্ষমতা এসেছিল আমার হিন্দু ভাইদের অমুসলিম ভাইদের ভুল বুঝে, আজকে কিন্তু তারা হিন্দু ভাই বোনেরা মায়েরা বুঝতে পারছে। অতএব এরা যত চেঁচাচ্ছে, যত অকাপ সম্পত্তি অকাপ বিল কুল করবে, তত মানুষ ওদের কাছ থেকে সরে যাবে বলে আমি মনে করি।
অর্থাৎ কোথাও গেলে রাজনৈতিক ফায়দা নিতে এখন রাজনৈতিক নেতারা হিন্দু মুসলিম ভাগাভাগি করতে চাইছে, কিন্তু এই অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা Srirampur এর বুকে যে মেসেজ তারা দিতে চাইছেন, এই Srirampur mollickpara নবদিগন্ত সংঘ, তাদের মূল উদ্দেশ্যই হচ্ছে সম্প্রীতির বার্তা দেওয়া। Toha Siddiqui থেকে শুরু করে প্রত্যেকেই আজকের এই অনুষ্ঠান থেকে সম্প্রীতির বার্তা দিয়েছেন এবং তিনি আহ্বান করেছেন যাতে কোনো রকম উস্কানিমূলক কথায় কান না দিয়ে কোনো রকম ভেদাভেদ না তৈরি করে সকলে মিলে একসঙ্গে থাকাটাই হচ্ছে মেন মানব ধর্ম, সেটাই কিন্তু বোঝাতে চেয়েছেন আগত যারা অতিথি ছিলেন তারা প্রত্যেকেই। আপনারা কি বলবেন এই ঈদ মিলন উৎসব নিয়ে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।